আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution এ স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সে অধ্যায় নম্বর ছাব্বিশের এই অঙ্কগুলো এবং অধ্যায় নম্বর সাতাশের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং শর্ট নেমে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো, আমি তোমাদের প্রথমে শেখাবো অধ্যায় নম্বর ছাব্বিশ। এখানে বলা হয়েছে সুষম ঘনবস্তুর খোলা আকার নেট। কাগজের ঘনবস্তুগুলি খুলে দিলে কি পাই দেখি। এক নম্বরে দেখো, আমি এই ঘনক আকার কাগজের বাক্সটি খুলে দিলাম। এখানে দেখো একটি ঘনক আছে কাগজের বাক্স, এটাকে যদি আমরা খুলে দিই কি পাবো, নিচের কোনটি পেলাম দেখি। দেখো যদি এটা খুলে দিই আমরা, আর এগুলো যদি আবার দেখো মানে খুলে এই ভাঁজটা যদি দেখতে যাই আমরা, এটা এ নম্বরটা কিন্তু পাবো না, ঠিক আছে। বি নম্বর দেখো, বি নম্বরও কিন্তু পাবো না, এটা যদি আমি খুলে দিই সম্পূর্ণ হবে। আবার দেখো সি নম্বর, সি নম্বরটা কিন্তু আমরা পেয়ে যাবো। কীভাবে দেখো ভাঁজটা খুললাম, এইভাবে খুলে দিলাম, আর উপর নিচের ভাঁজটা নিচে পেয়ে যাচ্ছি। এটা হলো উত্তর, ঠিক আছে, এটা উত্তর। এবার দেখো ডি নম্বর তো পাবোই না। এবার দেখো দুই নম্বর প্রশ্ন, এখানে দেখো আমি এই আয়ত ঘনাকার কাগজের বাক্সটি খুলে দিলাম। এটা একটা আয়ত ঘনাকার, মানে এর কিন্তু দেখো যে বিপরীত বাহুগুলো বিপরীত দেখো কাগজের টুকরোগুলো কিন্তু সমান আছে। নিচের কোনটি পেলাম দেখি। এখানে দেখো এ নম্বরে প্রথমে কিন্তু পেয়ে যাচ্ছি আমরা, দেখো এটা এটা কিন্তু সমান পেয়ে যাচ্ছি। আবার দেখো এটা, এই দেখো এই এইটা আর এইটা কিন্তু সমান পেয়ে যাচ্ছি। যদি আমরা এই ভাঁজটা যদি আবার জোড়া লাগাতে যাই, দেখো এটা এইভাবে দাঁড়িয়ে যাবে, এটা দাঁড়িয়ে যাবে, এটা দাঁড়িয়ে যাবে, এটাও দাঁড়িয়ে যাবে, আর এই ভাঁজটা কিন্তু এখানে এসে লেগে যাবে উপরে। এ নম্বর হচ্ছে উত্তর। বি নম্বর হবে না। বি নম্বর সবটা দেখো যে একই সমান কিন্তু বড় ক্ষেত্রকার ঘর আছে, এখানেও একই রকম বড় ক্ষেত্রকার ঘর আছে, এখানেও কিন্তু একই রকম বড় ক্ষেত্রকার ঘর আছে। তিন নম্বর দেখো প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে আছে যে কাগজের এই চতুস্তলকটি খুলে দিলাম, কি পাবো দেখো। এটা একটা চতুস্তলক আছে, নিচের কোনটি পেলাম দেখি। এ নম্বরে দেখো এটা আমরা পাবো, এটা কিন্তু আমরা পাবো না। বি নম্বর দেখো, বি নম্বর পেয়ে যাব, মাঝেরটা দেখো এখানে থেকে যাচ্ছে, আর উপরে দেখো পাতাগুলো আমরা খুলে দিলাম চারিদিকে, এটা কিন্তু পেয়ে যাচ্ছি। সি নম্বর হবে না, ডি নম্বর কিন্তু হবে না। এবার দেখো চার নম্বর প্রশ্ন, প্রশ্নে আছে এবার কাগজের এই ঘন বস্তুটি খুলে দিলাম, নিচের কোনটি পেলাম দেখি। এখানে দেখো একটি ঘন বস্তু দেওয়া আছে, ঠিক আছে। তো এটা খুললে আমরা কীরকম পাবো, দেখো এই উপরের দিকে ত্রিভুজ আছে, এখানে ত্রিভুজ আছে, মানে তিনটি বাহু দ্বারা কিন্তু এটা সীমাবদ্ধ আছে। এখন দেখো মানে প্রত্যেক দিকে তিনটি বাহু আছে, এক দুই তিন, এদিকেও তিনটি আর ওইদিকেও তিনটি, সামনের দিকেও তিনটি, মানে সব দিকে তিনটি আছে। তো দেখো যদি আমি এটা খুলে দিই তো কোনটা পাবো? এ নম্বর দেখো, এ নম্বর তো পাবো না আমরা, ঠিক আছে। বি নম্বর দেখো, বি নম্বর কিন্তু আমরা পেয়ে যাব। এই ভাঁজটার উপরে দেখো, এই ভাঁজটা আমি লাগিয়ে দিলাম, এটা পিরামিডের মতো তৈরি হয়ে গেল, আর এটা কিন্তু লাগিয়ে দিলাম, বন্ধ করে দিলাম, মানে এটাই হচ্ছে এটা। সি নম্বর হবে না, ডি নম্বর হবে না। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্ন, এবার এই ঘনবস্তুটি খুলে দিলাম, এখানে দেখো একটি ঘনবস্তু দেওয়া আছে, এটা যদি আমরা খুলে দিই কীরকম দেখতে পাবো। দেখো নিচের কোনটি পেলাম, দেখো এখানে এ নম্বরটা পাচ্ছি কি পাচ্ছি না, এখানে এ নম্বরটা আমরা পাবো না যদি খুলে দিই এটা। বি নম্বর দেখো, বি নম্বরটা আমরা পাবো না, এটা যদি খুলে দিই। সি নম্বরটা দেখো আমরা পেয়ে যাব। দেখো কীভাবে পাচ্ছি, দেখো এখানে মোটা কালি আছে, ধরো এটাকে আমি ঘুরিয়ে এদিকে নিয়ে আসলাম, এটা খুলে দিলাম, এটা দেখো এদিকে চলে এসেছে, ঘুরে গেছে। আবার দেখো এই দুটো পাশাপাশি ছিল, দেখো এই দুটো পাশাপাশি খুলে গেছে। আবার দেখো এটা এটা বিপরীত দিকে ছিল, এই এই দেখো এটা এটা বিপরীত দিকে ছিল, এটা কিন্তু দেখো আমরা ফাঁকায় পাচ্ছি। এটা হচ্ছে উত্তর। দুই নম্বরটা হবে না। এবার দেখো ছয় নম্বর, এবার এই ঘনবস্তুটি খুলে দিলাম, দেখো এই ঘনবস্তুটা খুলে দিই কীরকম চিত্র পাবো। নিচের কোনটি পেলাম দেখি। দেখো এখানে চিত্রটিতে দেখো একটি আয়তক্ষেত্রাকার আছে, আর এখানে দেখো ত্রিভুজ আছে, এখানে ত্রিভুজ আছে, এই ত্রিভুজটা এদিকে খুলে যাবে, এই ত্রিভুজটা এদিকে খুলে যাবে। এখানে দেখো একটি বর্গক্ষেত্রাকার ঘর আছে, এখানে একটি বর্গক্ষেত্রাকার ঘর আছে, দুটো কিন্তু রং করে দেওয়া হয়েছে, দুটো কিন্তু খুলে যাবে। তো দুটো রং করা বর্গক্ষেত্রাকার ঘর এদিকে আসবে, এদিকে আসবে, আর দুটি ত্রিভুজ ফাঁকা আছে, রং করা নেই, এদিকে যাবে, এদিকে যাবে। তো দেখো এটা তো হবে না, এদিকে রং করা ত্রিভুজ পেয়ে যাচ্ছি আর রং ছাড়া বর্গক্ষেত্রাকার পেয়ে যাচ্ছি। বি নম্বরে দেখো, বি নম্বরে এই সাইডে ত্রিভুজ এখানে ছিল না, এটা হবে না। সি নম্বরে দেখো এই ফাঁকা ত্রিভুজ দুটো কিন্তু দু সাইডে চলে আসছে, আর রং করা বর্গক্ষেত্রাকার ঘর দুটো পাশে চলে আসছে, মানে এটা হবে উত্তর। বুঝতে পারলে? ডি নম্বরটা হবে না। এবার দেখো সাত নম্বর, সাত নম্বরে বলা হয়েছে এবার এই ঘনবস্তুটি খুলে দিলাম, এখানে একটি ঘনবস্তু আছে, তোমরা খেয়াল করো, এখানে দেখো একটি ত্রিভুজ আছে, আবার এখানে একটি ত্রিভুজ রং করে দেওয়া হয়েছে, এখানে একটি ত্রিভুজ আছে রং করে দেওয়া হয়েছে, একটি ত্রিভুজ আছে, একটি ত্রিভুজ রং করে দেওয়া হয়েছে। কি হবে? এটা এদিকে খুলে চলে আসবে, এটা এদিকে খুলে চলে আসবে, এটা এদিকে খুলে চলে আসবে। ঠিক আছে, তো দেখো কোনটা হবে।
এখানে দেখো একই সাইডে কিন্তু তিনটি চলে গেছে, তিন দিকে যাচ্ছে না কিন্তু, এটা হবে না। বি নম্বরে দেখো তিন দিকে চলে যাচ্ছে, এটা হবে কিন্তু দেখো এখানে আবার একটি ত্রিভুজ আছে আর নিচে কিন্তু রং করে দেওয়া হয়েছে, এখানে কিন্তু রং করে পাচ্ছি না নিচেরটা, এটা কিন্তু হবে না। এবার দেখো এখানে যে তিনটি ত্রিভুজ আমরা তিন দিকে পাচ্ছি না, পাচ্ছি না, এটা হবে না। ডি নম্বর দেখো এই তিনটি ত্রিভুজ রং করা আছে, তিন দিকে পেয়ে যাচ্ছি, আবার নিচে রং করে দেওয়া হয়েছে, এটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এটা এটাই হবে উত্তর। এবার দেখো অধ্যায় নম্বর সাতাশ। দেখো এখানে অধ্যায় নম্বর সাতাশে ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, শতকরা ও অনুপাতের তুল্যতা। আজ আমরা নানান জ্যামিতিক আকারের কাগজ কেটেছি। প্রীতম বৃত্তাকার ও আয়তক্ষেত্রাকার কাগজের টুকরোগুলি নিয়ে নিল। এবার সেই বৃত্তাকার ও আয়তক্ষেত্রাকার কাগজগুলিকে সমান কয়েক ভাগে ভাগ করল ও বিভিন্ন ভাগে রং দিল। কাগজের বিভিন্ন ভাগের রং দেখি ও ফাঁকা ঘরের নির্দেশ মতো লেখার চেষ্টা করি। দেখো এবার এখানে দেখো তালিকা দেওয়া আছে, এখানে আছে চিত্রের রঙগুলো, অনুপাত, সামান্য ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, শতকরা। তো এখানে দেখো এই চিত্রটি এক দুই তিন চার চারটি ভাগে ভাগ করা হয়েছে। তো রঙিন অংশ আর সমগ্র অংশ অনুপাত কিন্তু বের করতে বলা হয়েছে। তো রঙিন অংশ হচ্ছে একটি আর সমগ্র অংশ হচ্ছে এক দুই তিন চার চারটি। তো অনুপাত পেলাম এক is to চার। সামান্য ভগ্নাংশ হবে, এই অনুপাতটাকে আমরা লব এবং হর হিসাবে সাজিয়ে দিলাম। লব হলো এক আর হরটা হলো চার। দশমিক ভগ্নাংশ দেখো এটা হচ্ছে চার ভাগে এক ভাগ, তো এককে কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে, মানে চারটা বাইরে একটা ভিতরে করে আমরা ভাগ করে কিন্তু পেয়ে যাচ্ছি শূন্য দশমিক পঁচিশ। এবার শতকরা কি হবে, ধরো আমরা এটা ভাগ করে তোমাদের দেখাচ্ছি, চারটা বাইরে চলে আসবে একটা ভিতরে, ভাগ যাবে না বলে শূন্য দশমিক দিয়ে একটি শূন্য নিলাম, চার দুইয়ে আট আর এখানে থাকছে দুই, ভাগ যাবে না দশমিক যেন শূন্য আসবে, চার পাঁচে কুড়ি পেলাম এটা দশমিক ভগ্নাংশ। শতকরা আমরা কীভাবে বের করবো, এই এক বাই চারকে শতকরা মানে উপরে একশো দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তো এখানে পেয়ে যাচ্ছি চার পঁচিশে একশো, সমান কি পেলাম পঁচিশ একে পঁচিশ, পঁচিশ হলো শতকরা। এবার দেখো এই চিত্রটি এখানে আমরা অনুপাত বের করব। দেখো এক দুই তিন চার পাঁচ, প্রথমে কি করব আমরা রঙিন অংশটা বসিয়ে নেব। রঙিন অংশ হচ্ছে দুই, দুই বসিয়ে নেব অনুপাত। এবার দেখো সমগ্র অংশ হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ বসিয়ে নিলাম। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে না, এটাই হলো অনুপাত। এবার দেখো সামান্য ভগ্নাংশ, উপরে কি করব দুই বসাবো আর নিচে বসাবো পাঁচ, এটা হলো সামান্য ভগ্নাংশ।
এবার দশমিক ভগ্নাংশ দেখো এটা হচ্ছে পাঁচ ভাগের দুই ভাগ, মানে পাঁচটা বাইরে হবে আর দুইটা ভিতরে, ভাগ যাবে না, তো শূন্য দশমিক দিয়ে শূন্য নিলাম আর চার পাঁচে কুড়ি আমি পেয়ে গেলাম, পেলাম শূন্য দশমিক চার। এখানে বসিয়ে নেবো আমি শূন্য দশমিক চার। এবার দেখো শতকরা বের করব। তো দেখো আমি করে নিচ্ছি শতকরা বের করার জন্য এই দুই বাই পাঁচ শতকরার জন্য উপরে একশো। এখন দেখো পাঁচ কুড়ি হয় একশো আর কুড়ি দুগুণি হচ্ছে চল্লিশ, চল্লিশ পেলাম, আমরা চল্লিশ কিন্তু এখানে বসিয়ে নেব, ঠিক আছে। এবার দেখো এই চিত্রটি, এই চিত্রে দেখো তিনটি কিন্তু রং করা আছে, তো রঙিন অংশ হচ্ছে তিন is to আর সমগ্র অংশ হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি হচ্ছে সমগ্র অংশ, এখানে পাঁচ বসিয়ে নেব। সামান্য ভগ্নাংশ হবে, উপরে হবে তিন আর নিচে হবে পাঁচ। দশের ভগ্নাংশ হবে তিনকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তো দেখো পাঁচ দিয়ে ভাগ করতে হবে তিনকে, ভাগ যাচ্ছে না, শূন্য দশমিক দিয়ে আমি শূন্য নেব, পাঁচ ছয় তিরিশ পেয়ে যাচ্ছি, ঠিক আছে, পেলাম শূন্য দশমিক ছয়, বসিয়ে নেব শূন্য দশমিক ছয়। এবার দেখো এখানে বসাবো আমরা শতকরা, তো তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ একে আমরা একশো দিয়ে গুণ করব, পাঁচ কুড়ি পাচ্ছি একশো আর তিন কুড়ি পাচ্ছি ষাট, ষাট পেলাম শতকরা, এটা ষাট বসিয়ে নেব। এবার দেখো এই চিত্রটি, এই চিত্রে দেখো দুটি ঘর কিন্তু রং করে দেওয়া হয়েছে, দুটি অংশ দুই এখানে বসানো হয়েছে। এবার দেখো মোট সমগ্র অংশ কতটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আছে। এটাকে দেখো আমরা সমান ভগ্নাংশ সাজিয়েছি দুই বাই আট, কিন্তু এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাচ্ছে, মানে দুটোকে কিন্তু চার দিয়ে ভাগ, এই দুটোকে দেখো দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, এটাকে দুই দিয়ে ভাগ করলে এক পাচ্ছি, এটাকে দুই দিয়ে ভাগ করলে চার পাচ্ছি, মানে এক বাই চার। এবার আমরা দশমিক ভগ্নাংশ এটাকে বসিয়ে নেব, তো চার ভাগের এক ভাগ, তো সেই জন্য চার দিয়ে এককে ভাগ করতে হবে, শূন্য দশমিক দিয়ে শূন্য নিলাম, ভাগ যাবে না সেই জন্য। দেখো এখানে আমরা ভাগ করেছি, এই যে শূন্য দশমিক দুই পাঁচ পাচ্ছি, এটা আমরা বসিয়ে নেব শূন্য দশমিক দুই পাঁচ। এবার দেখো আমরা শতকরা বের করে নেব, শতকরা সেম এটাই হবে, ঠিক আছে, শতকরা এটাই হবে সেম, এই পঁচিশটা, মানে দেখো সেম টু সেম কিন্তু এটাই হচ্ছে, এটা আমি বসে নেব পঁচিশ।
এবার দেখো এই চিত্রটি, এই চিত্রে দেখো রং করা অংশ কতটি আছে, রঙের অংশ এক দুই তিন চার, চার আছে, চার বসিয়ে নেব, ঠিক আছে, এস টু। আর এখানে দেখো মোট মানে সমগ্র অংশ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আছে। এখানে করবো আমরা সামান্য ভগ্নাংশ মানে চার বাই আট, এটাকে আমরা কাটাকাটি করে নেব। দুটোকে দেখো চার দিয়ে ভাগ যাবে, এটা চার একে চার, এটা আছে চার দুই আট, মানে এক বাই দুই পাচ্ছি। এটা হলো সামান্য ভগ্নাংশ, এটাকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করে নেব। তো দেখো এখানে করব আমরা দুই দিয়ে এককে ভাগ, ভাগ যাবে না, শূন্য দশমিক দিয়ে শূন্য নিলাম, আর এটা পেয়ে যাচ্ছি পাঁচ দিয়ে দশ, পেলাম শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ। তোমরা পরে কিন্তু একটি শূন্য বসিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর না বসালেও চলবে, ধরো আমি বসিয়ে দিলাম। এখন শতকরায় প্রকাশ করব। তো দেখো এই এক বাই দুইকে আমরা একশো দিয়ে গুণ করে নেব, কত পাচ্ছি? পঞ্চাশ পাচ্ছি, আর পঞ্চাশ একে পঞ্চাশ পেয়ে যাচ্ছি শতকরা। এখানে আমরা পঞ্চাশ বসিয়ে নেব, ঠিক আছে। এবার দেখো নিচের প্রশ্নগুলো, এখানে বলে দেওয়া হয়েছে এবার ছবি না দেখে লিখি, ছবি না দেখে করতে হবে। এখানে সামান্য ভগ্নাংশ দেওয়া আছে, দশমিক ভগ্নাংশ তে আমাদের প্রকাশ করতে হবে। তো দেখো আমি পাঁচকে আট দিয়ে ভাগ করে নেব, না আট ভাগের পাঁচ আছে সেই জন্য। তো দেখো আমি করে নিচ্ছি রাপে, আট দিয়ে পাঁচকে ভাগ করতে হবে, ভাগ যাবে না, শূন্য দশমিক দিয়ে আমি শূন্য নিলাম, আর পাঁচ চারটে চল্লিশ আর ছ আটটে আটচল্লিশ, ঠিক আছে, ছয় আটটে আটচল্লিশ, বিয়োগ করলে হবে দশ থেকে আট বাদ দিলে দুই, ভাগ যাবে না, দশের জন্য শূন্য পাবো। আবার দেখো এটা পাচ্ছি তিন ছয় আঠারো, এই তিন ছয় বলছি তিন আটে চব্বিশ হচ্ছে, আর আট দুগুণে ষোলো, দুই দিয়ে বসাবো, আট দুগুণে ষোলো, এখানে চার পাচ্ছি। এবার ভাগ যাচ্ছে না, দশের জন্য শূন্য পাবো, পাঁচ আটে চল্লিশ, কী পেলাম? শূন্য দশমিক ছয় দুই পাঁচ পেলাম। এটা আমরা বসিয়ে নেব, শূন্য দশমিক, ধরো আমি উপরে বসে নিচ্ছি, এখানে বসে নিচ্ছি শূন্য দশমিক ছয় দুই পাঁচ, ছয় দুই পাঁচ, ঠিক আছে। শতকরায় প্রকাশ করতে হবে, তোমাদের শিখলাম আগে। দেখো এই পাঁচ বাই আটকে একশো দিয়ে গুণ করতে হবে, তো পেয়ে যাবো বাষট্টি পূর্ণ এক বাই দুই। এটা কীভাবে পাচ্ছি তোমাদের আরও সহজ করে বুঝিয়ে দেখো, রাপে আমি বুঝিয়ে দিচ্ছি। পাঁচ বাই আটকে একশো দিয়ে গুণ করতে হবে, দুটোকে দেখো আটকে আর একশোকে চার দিয়ে ভাগ যাচ্ছে, এটা চার দুগুণে আট, চার পঁচিশে একশো, কী পেলাম? পঁচিশ পাচ্ছে একশো পঁচিশ, নিচে থাকছে দুই, উপরে বেশি নিচে কম, ভাগ করে এটাকে পূর্ণ করতে হবে, দুই দিয়ে একশো পঁচিশকে ভাগ করতে হবে, ছয় দুইয়ে বারো আর পাঁচ নামবে দুই দুইয়ে চার, এখানে থাকছে ভাগশেষ এক, ভাগ যাচ্ছে না আর, কী হলো বাষট্টি পূর্ণ এক বাই দুই দাঁড়াচ্ছে। দেখো বাষট্টি পূর্ণ এক বাই দুই। এবার অনুপাতে প্রকাশ করলে কি হবে, এই পাঁচ is to আট বসিয়ে দিলেই হয়ে যাবে। এবার দেখো এটা দুই বাই পাঁচকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তো কী করব, দুইকে পাঁচ দিয়ে ভাগ করব। দেখো দুইকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, ভাগ যাবে না, শূন্য দশমিক দিয়ে শূন্য নেব, আর চার পাচ্ছে কুড়ি আমরা পেয়ে যাচ্ছি, শূন্য দশমিক চার পাচ্ছি। এখানে বসিয়ে নেবো আমরা শূন্য দশমিক চার, দশমিকের পরে একটি সংখ্যা থাকলে একটি তোমরা শূন্য বসিয়ে দিতে পারো, ঠিক আছে। এবার শতকরা প্রকাশ করব। তো দুই বাই পাঁচকে দেখো দুই বাই পাঁচকে আমরা একশো দিয়ে গুণ করব। এখানে দেখো এটা একশোকে পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে, পাঁচ কুড়ি একশো পেয়ে যাচ্ছি। তো কুড়ি দুগুণে চল্লিশ পাচ্ছি উত্তর, তো চল্লিশটা কিন্তু আমরা পেয়ে গেলাম শতকরা। এখানে আমরা চল্লিশ বসিয়ে নেব। এবার দেখো অনুপাতে বসিয়ে নেব দুই বাই পাঁচ মানে দুই is to পাঁচ। এবার দেখো সাত বাই আঠারো আছে, এটা আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তো সাতকে আঠারো দিয়ে ভাগ করতে হবে। দেখো সাতকে আমরা আঠারো দিয়ে ভাগ করব। তো এটা দেখো ভাগ যাবে না, শূন্য দশমিক দিয়ে আমরা শূন্য নিয়ে নেব। এবার তিন আঠারো কত পাচ্ছি, তিন আঠারো পেয়ে যাচ্ছি চুয়ান্ন, এখানে আমরা বসিয়ে নেব। চার দিয়ে বেশি হয়ে যাবে সেজন্য তিন দিয়ে বসিয়ে নেব চুয়ান্ন। এবার দশ থেকে চার বাদ দিলে এখানে থাকছে ছয়, এখান থেকে এক ধার নিয়েছি, ছয় থেকে ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, ষোলো। এবার দেখো দশমিকের জন্য আবার একটা শূন্য পাবো, শূন্য নেব। এবার আঠারো দিয়ে আঠারোকে আট দিয়ে এখানে গুণ করে বসিয়ে নেব, কত পাবো আট আটে চৌষট্টি, ছয় থাকে আট এক আট ছয় চোদ্দো, একশো চুয়াল্লিশ, আঠারো আটে হচ্ছে একশো চুয়াল্লিশ। দশ থেকে চার বাদ দিলে ছয়, এখান থেকে এক ধার নিয়েছি, তো পাঁচ থেকে পাঁচ থেকে চার বাদ দিলে এক থাকে, ষোলো। তো আবার দেখো আমরা দশমিক জন্য একটা শূন্য পাবো, আবার কি পাচ্ছি, আবার দেখো আমরা আট দিয়ে করব, আবার আট দিয়ে করে নিচ্ছি। দেখো আর আট দিয়ে যদি করি আমরা কত পাচ্ছি, যে একশো চুয়াল্লিশ পেয়ে যাচ্ছি। আবার বিয়োগ করে নেব, দশ থেকে চার বাদ দিলে ছয়, পাঁচ থেকে চার বাদ দিলে এক। তো আবার দেখো যদি দশমিক জন্য আমরা শূন্য নিয়ে নিই, এখানে শূন্য নিয়ে নেব, ঠিক আছে। আর এখানে আবার যদি আমরা আট দিয়ে করতে যাই, ঠিক আছে, আবার যদি আট দিয়ে করতে যাই, তো বারবার কিন্তু একই সংখ্যা আমরা পেয়ে যাচ্ছি বিয়োগ করে। তো আমরা কি জানি একই সংখ্যা যদি বারবার পেয়ে যাই কি করতে হবে, দেখো যে এই আটের পরে আবার আট পাচ্ছি, তো আটটা দেখো পাঁচ আর পাঁচে বেশি আছে, তো এটা কিন্তু আমরা বড় করে নেব, এক যোগ করে নেব সাথে। যদি এটা যদি পাঁচের কম হতো চার তিন দুই থাকতো, কিন্তু এখানে আটে থাকতো। কী দাঁড়াচ্ছে উত্তর? শূন্য দশমিক তিন নয় দাঁড়াচ্ছে। এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। বসিয়ে নেব শূন্য দশমিক তিন নয়। এবার দেখো শতকরা প্রকাশ করব, তো সাত বাই আঠারো একে গুণ করতে হবে একশো দিয়ে, ঠিক আছে, একশো দিয়ে গুণ করতে হবে। একশো দিয়ে গুণ করি, দেখো এই দুটোই কী দিয়ে ভাগ যাচ্ছে, দুটোই ভাগ যাবে দুই দিয়ে ভাগ যাবে। এটা নয় দুই আঠারো, এটা আছে পঞ্চাশ, দুই হচ্ছে একশো, আর আছে না, তো উপরে থাকছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ, আর নিচে থাকছে নয়। তো এটা করতে হবে আমাদের শতকরা। এখন আমরা কি করব দেখো, এই নয় বাইরে আর তিনশো পঞ্চাশ ভিতরে বসিয়ে নেব, মানে পূর্ণ করব, উপরে বেশি নিচে কম সেই জন্য। এখন দেখো এটা হয়ে যাচ্ছে তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, চার বেশি হয়েছে, তো তিন নয় সাতাশ, পনেরো থেকে সাত বাদ দিলে আট, আর এখানে থাকছে শূন্য। এবার দেখো আট নয় বাহাত্তর, আট নয় বাহাত্তর, দশ থেকে দুই বাদ দিলে আট, তো আটত্রিশ পূর্ণ আট বাই নয় পেয়ে গেলাম। এটা হচ্ছে শতকরা আটত্রিশ পূর্ণ, ঠিক আছে, আটত্রিশ পূর্ণ আট বাই নয়, আট বাই নয়। এবার দেখো অনুপাতে বসে নেব, তো এই সাত বাই আঠারোকে আমরা অনুপাতে বসে নিচ্ছি, সাত is to আঠারো। এবার পনেরো বাই ষোলো আছে, এটাকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। আবার দেখো পনেরোকে এবার আমরা ষোলো দিয়ে ভাগ করে নেব, ষোলো দিয়ে ভাগ করব পনেরোকে। এখানে তো ভাগ যাবে না, কি করতে হবে, শূন্য দশমিক দিয়ে শূন্য নেব, আর ষোলোকে নয় দিয়ে আমরা গুণ করে বসিয়ে নেব। এখানে পাচ্ছি ছয় নয় চুয়ান্ন, পাঁচ থাকে নয় এক নয়, নয় পাঁচে চোদ্দো, মানে একশো চুয়াল্লিশ পাচ্ছি। এবার দেখো দশ থেকে চার বাদ দিলে ছয়, এখান থেকে এক ধার দিয়েছি, তো চার থেকে চার বাদ দিলে শূন্য হয়, দশমিক জন্য শূন্য পাবো আবার। এবার দেখো করে নেব যে তিন ষোলো আটচল্লিশ করে নেব, ঠিক আছে, তিন ষোলো আটচল্লিশ। এখন দশ থেকে আট বাদ দিলে দুই, আর এখান থেকে এক ধার দিয়েছি, পাঁচ থেকে চার বাদ দিলে এক, বারো পাচ্ছি। ভাগ যাচ্ছে না, দশমিক আবার শূন্য পাবো, শূন্য নেব। এবার এটা হবে ধরো সাত দিয়ে যাবে, সাত দিয়ে করে নেব, ছয় সাতে বিয়াল্লিশ, চার থাকে, সাত থেকে সাত, সাত আর চারে হচ্ছে এগারো, এখানে এগারো বসিয়ে নেব। দশ থেকে দুই বাদ দিলে আট, আর এখান থেকে এক ধার দিয়েছি, তো এক থেকে এক বাদ দিলে শূন্য, ভাগ যাবে না, আবার দশের জন্য শূন্য পাবো, আশি পেলাম। এবার করব পাঁচ ষোলো, দেখো আশি আমরা পেয়ে যাচ্ছি, পেয়ে গেলাম এটা শূন্য দশমিক শূন্য দশমিক নয় তিন সাত পাঁচ। এবার আমরা এটাকে শতকরায় প্রকাশ করব। তো পনেরো বাই ষোলোকে দেখো, এই পনেরো বাই ষোলোকে একশো দিয়ে গুণ করব। দুটোই দেখো, এই দুটোই কিন্তু চার দিয়ে ভাগ যাবে, চার চারে ষোলো আর চার পঁচিশে হচ্ছে একশো। উপরে এটি আমি গুণ করে বসিয়ে নেব। তো দেখো কত পাচ্ছি, যে পঁচিশ আর পনেরো, পঁচিশ আর পনেরো গুণ করে আমরা পেয়ে যাচ্ছি তিনশো পঁচাত্তর। তো তিনশো পঁচাত্তর উপরে নিচে হবে চার, উপরে বেশি নিচে কম, সেই জন্য ভাগ করে পূর্ণ করতে হবে। তো এটা তিনশো পঁচাত্তরকে আমরা চার দিয়ে ভাগ করে নেব। তিনশো পঁচাত্তরকে আমরা চার দিয়ে ভাগ করব। তো দেখো চার দিয়ে যদি ভাগ করে নিই, চার নয় ছত্রিশ, এক আর পাঁচ এখানে নামছে। এবার তিন চারে বারো বিয়োগ করলে হচ্ছে তিন, আর ভাগ যাচ্ছে না, তো তিরানব্বই পূর্ণ তিন বাই চার হচ্ছে। এটা হচ্ছে শতকরা। বসে নেব তিরানব্বই পূর্ণ, ঠিক আছে, তিরানব্বই পূর্ণ আর তিন বাই চার, তিন বাই চার। এবার দেখো অনুপাতে বসে নেব, এই পনেরো, ঠিক আছে, পনেরো is to ষোলো এখানে বসিয়ে দিলাম। এবার দেখো এই পঁচিশ বাই চৌষট্টি আছে, এটাকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তো পঁচিশ বাই চৌষট্টি আছে, এটা কাটাতে যাবে না, তো কী করবো দেখো দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে গেলে পঁচিশকে চৌষট্টি দিয়ে ভাগ করতে হবে, ভাগ যাবে না, তো শূন্য দশমিক এটি শূন্য নেব। এখন চৌষট্টিকে তিন দিয়ে গুণ করে নেব, তিন চারে বারো, এক থাকে তিনশো আঠারো, আঠারো একে উনিশ, একশো বিরানব্বই। বিয়োগ করলে হবে দশ থেকে দুই বাদ দিলে আট, আর এখানে থেকে এক ধার দিয়েছি, এখানে থাকবে চার, চার থেকে নয় বাদ যায় না, এক ধার নিলাম চোদ্দো হলো, চোদ্দো থেকে নয় বাদ দিলে পাঁচ, এখানে থাকে এক, এক ধার দিয়েছিলাম, তো এক থেকে এক বাদ দিলে শূন্য হয়। এবার দেখো দশমিক জন্য আবার একটি শূন্য পাবো, শূন্য নিলাম। এবার আমরা করব নয় দিয়ে, এটা নয় দিয়ে কিন্তু হবে, চার নয় ছত্রিশ, তিন থাকে, আর ছয় নয় চুয়ান্ন, চুয়ান্ন আর তিন হলো সাতান্ন, এখানে সাতান্ন বসিয়ে নেব। দশ থেকে চার বাদ দিলে, এই দশ থেকে ছয় বাদ দিলে চার, এখান থেকে এক ধার দিয়েছি বলে দশ হয়েছিল, সাত থেকে সাত বাদ দিলে শূন্য। এবার দেখো, এবার দেখো আর ভাগ যাচ্ছে না, তো দশমিক একটা শূন্য পাবো, তবুও দেখো এটা থেকে এটা ছোটোই থাকছে, আর একটা শূন্য নেবো আমি, তো এখানে শূন্য দিয়ে শূন্য নিতে হবে। এবার দেখো করবো আমরা ছয় দিয়ে, ছ দিয়ে করলে চার ছয় চব্বিশ, দুই থাকে, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর দুই হলো আটত্রিশ। দশ থেকে চার বাদ দিলে ছয়, এখান থেকে এক ধার দিচ্ছি বলে দশ হয়েছে, তো এখানে থাকে দেখো এবার নয় থাকে, মানে এক ধার দিয়ে এটা দশ হয়েছে, আর এখান থেকে এক ধার দিয়েছি, নয় থেকে আট বাদ দিলে এক, আর এখানে থাকছে দেখো তিন, তিন তিন পারলে তিন থেকে তিন বাদ দিলে শূন্য হয়, ভাগ যাবে না, দশের জন্য আবার শূন্য নেবো, আমি শূন্য নিলাম। এবার আমি দুই দিয়ে করব, দুই দিয়ে হচ্ছে চার দুগুণে আট আর ছয় দুগুণে বারো। এবার দেখো এটা বিয়োগ করে নেবো, দশ থেকে আট বাদ দিলে দুই, আর এখান থেকে এক ধার দিয়েছি, পাঁচ থেকে পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, বত্রিশ পাচ্ছি। আবার দেখো দশের জন্য শূন্য নেবো, এখানে আমি শূন্য নিলাম। এবার এটা করবো আমি পাঁচ দিয়ে, এটা পাঁচ দিয়ে কিন্তু মিলে যাবে, চার পাঁচে কুড়ি, দুই থাকে, আর পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দিয়ে বত্রিশ, পেলাম দশমিক ভগ্নাংশ। এটা বসিয়ে নেব, বসিয়ে নিচ্ছি দেখো শূন্য দশমিক তিন নয় শূন্য ছয় দুই পাঁচ, ঠিক আছে। এবার দেখো শতকরায় প্রকাশ করে নেব, পঁচিশ বাই চৌষট্টিকে আমরা একশো দিয়ে গুণ করব, ঠিক আছে, একশো দিয়ে গুণ করব। একশো দিয়ে গুণ করলে এই দুটোই দেখো ভাগ যাবে, চার দিয়ে ভাগ যাবে, চার ষোলো চৌষট্টি হয়, এটা হচ্ছে চার পঁচিশে একশো, উপরে দাঁড়াবে পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করলে হয় ছশো পঁচিশ, নিচে হবে ষোলো, উপরে বেশি নিচে কম, ভাগ করে পূর্ণ করতে হবে, তবে কিন্তু আমরা শতকরা পেয়ে যাব, ষোলো বাইরে আর ছশো পঁচিশ ভিতরে, ঠিক আছে। এখন দেখো ষোলো কে কত দিয়ে গুণ করলে পাচ্ছি দেখো তিন ষোলো আটচল্লিশ, এখানে বসিয়ে নেব, তিন ষোলো আটচল্লিশ, বারো থেকে আট বাদ দিলে চার, এখান থেকে এক ধারে দিয়েছি, পাঁচ থেকে পাঁচ থেকে চার বাদ দিলে এক, এখানে থাকছে পাঁচ, পাঁচ নামিয়ে নেব, ভাগ যাবে না সেই জন্য। এবার দেখো করব নয় দিয়ে, নয় দিয়ে করছি, ছয় নয় চুয়ান্ন, পাঁচ থেকে আর নয় একে নয়, আর পাঁচ হচ্ছে চোদ্দো, এখানে পাঁচ থেকে চার বাদ দিলে এক, আর ভাগ যাবে না, তো উনচল্লিশ পূর্ণ এক বাই ষোলো দাঁড়াচ্ছে, এটা শতকরা। বসিয়ে নেব উনচল্লিশ পূর্ণ এক বাই ষোলো, ঠিক আছে। এবার দেখো অনুপাতে বসিয়ে নেব, এই পঁচিশ is to চৌষট্টি, পঁচিশ is to চৌষট্টি, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।